মানুষের চরিত্র কত প্রকার মানুষের সারা দুনিয়ার সমস্ত মানুষের চরিত্র সর্বমোট চার প্রকার একটা হইল অসৎ চরিত্র দুই নম্বরটা হইল সৎ চরিত্র তিন নম্বরটা হইল উত্তম চরিত্র চার নম্বরটা হইল মহান চরিত্র গুদার আগে নামগুলি মনে রাখি সারা দুনিয়ার সমস্ত মানুষের চরিত্র চার প্রকার একটা হইলো অসৎ চরিত্র একটা হইল সৎ চরিত্র একটা হইল উত্তম চরিত্র আর একটা হইল মহান চরিত্র বিবরণটা বুঝলেই আমরা প্রত্যেকে পাবো আমি কোন চরিত্রের অধিকারী বলেন তো আমি কোন চরিত্রের অধিকারী এটা আমাদের সকলের বোঝা দরকার কিনা তারপরে আমরা এই স্কেলের আলোকে এই মাপকাঠিতে আমরা বুঝে নিব হজরত ইউসুফ সালাম সেই অত্যাচারী কাফেলার সাথে কোন চরিত্রের আচরণ করেছিল যারা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় যারা মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করে যাদের অন্যায় আচরণে মানুষ অতিষ্ঠ যারা মানুষকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দেয় এদের চরিত্রের নাম অসৎ চরিত্র এদের চরিত্রের নাম অসৎ চরিত্র বুঝে থাকলে বলুন তো আপনারা যে সমাজে বাস করেন এই সমাজে কোনো মুসলমানের অসৎ চরিত্র আছে অসৎ অসৎ চরিত্রের শেষ পরিণতি হবে হাসরের বিচারে অসৎ চরিত্রওয়ালাদের আমল নামায় যদি কোনো সোয়াব লেখা থাকে সোয়াবটা যাদের সাথে অসৎ ব্যবহার করেছিল তাদেরকে দিয়ে দিতে হবে আর এদের আমল নামায় যদি কোনো সোয়াব না থাকে তাহলে যাদের সাথে অসৎ ব্যবহার করেছিল তাদের গুণা নিজে নিতে হবে এই হলো অসৎ চরিত্রের পরিণাম সুতরাং অসৎ চরিত্র নিয়ে বসে থাকা বুদ্ধিমানের কাজ এর চেয়ে বড় বুকা আর কেউ নাই এর চেয়ে বড় বুকা আর চরিত্র যাদের অসৎ যারা অন্যায়ভাবে মানুষকে কষ্ট দেয় যারা প্রতিশোধ নীতি গিয়া সীমা লঙ্ঘন করে এদের চরিত্র অসৎ চরিত্র প্রতিশোধ নিতে গিয়া যারা সীমা লঙ্ঘন করে প্রতিশোধ নেওয়া তো জায়জ কিন্তু আপনাকে যে পরিমাণ আঘাত করেছিল এর চেয়ে বেশি পরিমাণ আঘাত যদি আপনি করে ফেলেন এইটাও অসৎ চরিত্রের প্রভাব কাজেই অসৎ চরিত্রের ভয়াবহ পরিণতি যদি আমাদের মনে না থাকে তাহলে যাদের চরিত্র অসৎ এরা কোনোদিন নিজেদের চরিত্র সংশোধনের দরকারও মনে করবে না চেষ্টাও করবে তাই আমি যদি চাই যে শেষ বিচারের দিন কেয়ামতের দিন আমার আমল নামার সোয়াব যেন কেউ নিয়ে আনা যায় আর তার নিজের গুণা যেন আমাকে সমঝাতে না পারে এই স্বার্থেই আমাকে দুনিয়াতে অসচ্চরিত্রের অধিকারী হলে চলবে না হয় থাকলে বলেন অসচ্চরিত্র যদি কারো থাকে এটা সংশোধন করা দরকার কিনা সংশোধন না করলে কেমন দিন আপনার আমল নামার সোয়াব নিয়ে যাবে যাদের সাথে অসৎ ব্যবহার করেছিলেন তারা আর যাদের সাথে অসৎ ব্যবহার করেছিলেন তাদের আমল নামার গুণা আপনাকে দিয়া দেবে এর ছে বড় ক্ষতিগ্রস্ততা এর ছে বড় হাসারত মানুষের জীবনে আর কিছু হতে পারে না এই গেল এক প্রকার চরিত্র যাকে বলে অসৎ চরিত্র আর এই হল এর পরিণাম দুই নম্বর চরিত্রের নাম হলো সৎ চরিত্র সৎ চরিত্র হলো তাদের যাদেরকে কেউ রকমের কষ্ট দিলে ন্যায় সঙ্গত প্রতিশোধ গ্রহণ করে ন্যায়সঙ্গত প্রতিশোধ কোনটা যে পরিমাণ আঘাত করেছিল সেই পরিমাণ আঘাত করে যেই পরিমাণ কষ্ট দিয়েছিল সেই পরিমাণ পাল্টা কষ্ট দিবে যেই পরিমাণ টাকা আত্মসৎ করেছিল সেই পরিমাণ টাকা উদ্ধার করে নেবে এই চরিত্রের নাম সচ্চরিত্র ধরুন কথার কথা বলা যায় একজন আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা হাওলাত নিয়েছিল ফেরত দেবে বলে দিন যায় সপ্তাহ যায় মাস যায় বছর যায় আর দেয় যায় এমতাবস্থায় আপনি তার বিশ হাজার টাকার গরু একটা বাজারে বিক্রি করে টাকাগুলি নিয়ে গেলেন আপনার কাছ থেকে কত টাকা নিয়েছিল আপনি পরিশোধ করলেন কত হাজার বিশ হাজার অতিরিক্ত নিলেন কত হাজার পনেরো হাজার এই পনেরো হাজার অতিরিক্ত নেওয়ার কারণে আপনিও চরিত্রের অধিকারী হলেন এই পনেরো হাজার অতিরিক্ত নেওয়ার কারণে হাসরের মাঠে আপনার আমল নামার তাকে দিয়ে দিতে হবে আর তার আমল নামার গুণা আপনাকে দিতে হবে আর যদি আপনি সে আপনার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিল দেয় না আপনিও যদি তার পাঁচ হাজার টাকার ছাগল বিক্রি করে টাকাগুলি নিয়ে যান এবার বলুন সে নিছিল কত টাকা পাঁচ আপনি পরিশোধ করলেন কত সমানে সৎ চরিত্রের অধিকারী আপনার চরিত্র অসৎ নয় কারণ আপনি প্রতিশোধ নিতে বাড়াবাড়ি করেছেন না ইনসাফের সাথে প্রতিশোধ নিয়েছেন হ্যাঁ যারা আঘাতকারীর প্রতিশোধ নেয় যারা আত্মসৎকারীর প্রতিশোধ নেয় কিন্তু বাড়াবাড়ি করে না সমান সমান করে এদের চরিত্রের নাম সৎ চরিত্র এদের চরিত্রের নাম সচ্চরিত্র এ ব্যাপারে তফসিলের কীভাবে মজার একটা ঘটনা আছে ঘটনাটা হলো একজন সাহাবি রসুল করিম সাল্লাহু আলহি ওসাল্লামকে বলেন হুজুর আমার একটা কাপড়ের দোকান আছে দোকানে বেচা কিনা করার জন্য একটা গুলাম আমি নিযুক্ত করিস এই গুলাম আমার দোকানের কাপড় বেচা কেনার কাজ করে কিন্তু আমি যখন অনুপস্থিত থাকি আমি যখন দোকানে থাকি না তখন সে আমার দোকানের মাল চুরি করে নিয়ে যায় গুলামের চরিত্র হ্যাঁ যারা বলতে পেরেছেন গুলামের অসচ্চরিত তারা অবশ্যই এই চরিত্রের প্রকারগুলি অবশ্যই বুঝতে পারতেছে রাসুলের কাছে সাহাবি বিচার দিলেন যে আমার দোকানের কর্মচারী বেতনভোগী কর্মচারী আমি যখন দোকানে থাকি না তখন আমার দোকানের মাল নগদ টাকা চুরি করে নিয়ে যায় আমিও যেদিন ধরতে পারি আমিও যেদিন ধরতে পারি তখন তাকে আমি ইচ্ছা মতো পোছাই আমার দেশে একটা কথা আছে না চুরি বিদ্যা বড় বিদ্যা যদি করতে পারে কিলের নাম রহমতুল্লাহ যদি ধরতে পারে কয় না কয় আমি যেদিন ধরতে পারি সেদিন আমিও তার ইচ্ছা মতো পিতাই এখন হাসরের বিচারে এই গুলামের মধ্যে আর আমার মধ্যে বিচারটা কিভাবে হবে সাহাবি রসুলের কাছে জানতে চাইলে আমার গুলামে আমার মাল চুরি করে আর আমি ধরতে পারলে ইচ্ছা মতো কি পরিমাণ মাল চুরি করলো আর কি পরিমাণ পিটাইলাম এর কোনো হিসাব নিকাশ নাই আমাদের দুইজনের বিচারটা হাসরের মাঠে কিভাবে যে পরিমাণ মাল চুরি করলে আল্লাহর দরবারে যে পরিমাণ শাস্তির যোগ্য হয় তোমার পিটুনিটা যদি সেই পরিমাণ হয়ে থাকে তাইলে তুমি সচ্চরিত্রের অধিকারী আর যদি পিটুনির পরিমাণটা শাস্তির পরিমাণের চেয়ে বেশি হয়ে তাকে তাইলে তুমিও অসৎ তোমার গোলাম অসৎ বুঝেন কথা তোমার গোলাম কেন সে মাল চুরি করে তুমি ন যে পরিমাণ শাস্তির যোগ্য ছিল চেয়ে বেশি দিত তুমিও অসৎ বলেন তো হাদিসের এই সমস্ত গঠনা কি আমাদের বোঝা দরকার আমাদের জানা দরকার শুধু কানে রাখার জন্য না জীবনে বাস্তবায়ন করার জন্য আর রসুল বলেন আর যদি সে যে পরিমাণ মাল চুরি করে এর দ্বারা আল্লাহর দরবারে যে পরিমাণ শাস্তির যোগ্য সাব্যস্ত হবে তোমার পিচুরিটা যদি এর চেয়ে কম হয় তাহলে সে অসৎ তুমি সৎ সে অসৎ তুমি সৎ কাজেই সচ্চরিত্র এবং অসচ্চরিত্রের পার্থক্য হইল অসচ্চরিত্রের লোকেরা অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করে মানুষের সাত করে মানুষকে অন্যায়ভাবে কষ্ট দেয় মানুষকে অন্যায়ভাবে হয়রানি করে হয়রানি করার জন্য মিথ্যা মামলা করে এইগুলি হইল অসচ্চরিত্রের বহিঃপ্রকাশ আর যদি কোনো ব্যক্তি কারো আঘাতের প্রতিশোধ নিতে গিয়া যে পরিমাণ আঘাত করেছিল সেই পরিমাণ প্রতিশোধ নেয় এর বেশি নয় শরীয়তের বিধান মতে এটা জাহেজ তোমার চরিত্র সৎ বুঝা থাকলে বলুন তো শরীয়তের বিধান মতো একজনের আঘাতের সমান সমান প্রতিশোধ নেওয়া একজনের আঘাতের অতিরিক্ত প্রতিশোধ না সমান সমান প্রতিশোধ সমান সমান প্রতিশোধ নেওয়া শরীয়তের বিধান মতো না জায়েজ না জায়েজ এই এই বিধানটা মনে রাখবেন সামনের কথাগুলি বুঝার বি আর কিছু মানুষ আছে যাদের সাথে অসৎ ব্যবহার করলে তারা প্রতিশোধ না নিয়ে মাফ করে দেয় এটা কত নম্বর তিন নম্বর উত্তম চরিত্র তোমার তোমার মাল অন্যায়ভাবে খাইছে তুমি পরিশোধ না করে মাফ করে দিলে তোমাকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছে তুমি প্রতিশোধ না নিয়ে মাফ করে দিলে এই মাফ নেওয়ালাদের চরিত্রটার নাম উত্তম চরিত্র চার নম্বর শুধু প্রতিশোধ না নিয়ে মাফ করেই দেয় না বরং পাল্টা তার আরো উপকার করে যে ক্ষতি করছে তার উপকার করে যে ক্ষতি করছে তার আরো উপকার করে এমন চরিত্র যার আছে তার চরিত্রকে বলে মহান চরিত্র কোরআনের ভাষায় এই চার নম্বর চরিত্রটাকে হুলুকে আজিম বলা হয়েছে তিন নম্বর চরিত্রটাকে খুলুকে করিম বলা হয়েছে দুই নম্বর চরিত্রটাকে হুলুকে হাসান বলা হয়েছে আরবি নামগুলি বললাম না এই জন্য আপনারা আছে আর আপনারা যারা আলেম মাদ্রাসার ছাত্র আপনাদের বুঝার সুবিধার্থে চারটা বাংলা নাম বললাম এবার বুঝে থাকলে বলুন চার প্রকার চরিত্রের মধ্যে কত নম্বরটা হারাম প্রথমটা কত নম্বরটা যায় দুই নম্বরটা কোন কোনটা সোয়াবের কাজ তিন নম্বর আর চার নম্বর মাফ কইরা দেওয়া সোয়াবের কাজ মাফ কইরা ভাল্টা উপকার করাটা আরও সবের কাজ তাহলে এই চার প্রকার চরিত্রের মধ্যে চতুর্থ প্রকারের চরিত্রটা হইল বিশেষ সোয়াবের কাজ তৃতীয় প্রকার চরিত্রের অধিকারী হওয়াটাও একটা সবাবের কাজ দ্বিতীয় প্রকার চরিত্রটা শরীয়তের বিধান মতো জায়েজ আর প্রথম প্রকার চরিত্র অসৎ চরিত্রের অধিকারী হওয়া হারাম অসৎ চরিত্রের অধিকারী হওয়া হারাম এবার দুই নম্বর চরিত্র সম্পর্কে আরেকটু কথা দুই নম্বর চরিত্র হইল সৎ যারা প্রতিশোধ নেয় সমানে সমান অতিরিক্ত কোনো প্রতিশোধ নেয় না তার পাঁচ পাঁচ হাজার টাকা আত্মসাত করেছিল পরিশোধ করার সময় সে পাঁচ হাজার টাকাই পরিশোধ করে তার চরিত্রটা নাম কি না না যায় অনুমতি দেয় মারিফতে অনুমতি দেয় না সমান সমান প্রতিশোধ নেওয়ার অনুমতি মারিফতে নাই শরীয়তে আছে আমি আপনাদেরকে বুঝাতে যাচ্ছি শরীয়ত কঠিন না মারিফত কঠিন এই কথাটা বোঝাইবার জন্য বলতেছি